অবশেষে রাজধানীর বুকে সাংবাদিক নিগ্রহের ঘটনায় গ্রেফতারির সংখ্যা দাঁড়ালো ছয় জনে। রাজধানীর মিলন চক্র এলাকায় সম্প্রতি রাজ্যের একটি জনপ্রিয় প্রভাতী দৈনিক পত্রিকার সাংবাদিক মৃণাল কান্তি দেবনাথের ওপর আক্রমণ চালায় বেশ কিছু নেশাগ্রস্ত দুষ্কৃতী। মারধর করা হয়েছিল ওই সাংবাদিককে। এই নিয়ে সোচ্চার হয় রাজ্যের সংবাদ মহল। AGARTALA প্রেস ক্লাব সহ রাজ্যের নানা সংবাদ মহল থেকে ঘটনার নিন্দা সহ তীব্র প্রতিবাদ করা হয়। পুলিশকে চরম সীমা বেঁধে দেওয়া হয়েছিল অভিযুক্তদের গ্রেফতারি নিয়ে। অবশেষে টনক নড়ে বিতর্কিত এডি নগর থানা আধিকারিকের। অভিযুক্তদের গ্রেফতারিতে মনোযোগী হয় থানার পুলিশ। সবচেয়ে লজ্জার বিষয়, দুষ্কৃতীদের প্রায় সবাই গড়ে পঞ্চাশ ঊর্ধ্ব বয়সী। নতুন প্রজন্মের যুবাদের যারা সঠিক পথ দেখানোর কথা, সেই রক্ষকই আজ ধরা পড়ল ভক্ষকের ভূমিকায়। ধৃত ছয় অভিযুক্তদের পুলিশি হেফাজত চেয়ে আদালতে তুলেছে পুলিশ।